পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইংরেজি বইটা, তাই না? ইংরেজি বইটা খোলো এবং এটা খুলবে হচ্ছে তোমার page twenty eight, twenty eight পেজটা খোলো। এটা হচ্ছে unit-seven Lesson six. এটা টপিকটা হচ্ছে বি হেলদি। হ্যাঁ, লেসন সিক্স মানে কি? বি হেলদির উপরে এর আগে পাঁচটা লেসন পড়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, লেসন সিক্সে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ গ্রামার, গ্রামারের কাজ আছে এখানে, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজ ফোকাসটা বেশ ইম্পর্টেন্ট একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস এখানে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। এটা কি সম্পর্কে? Should and shouldn't, should and shouldn't. এই লেসনের টপিক হচ্ছে, দেখো এখানে শুড এবং should not বা শুডন্ট। শুডন্ট, শুডন্ট মানে should not. এটা শুডন্টের কন্ট্রাকশন ফর্ম, এটা ফুল ফর্ম হচ্ছে should not, should not. ভালো করে খেয়াল করো, should not এটার অর্থ হচ্ছে উচিত, আর এটার অর্থ হচ্ছে উচিত না, উচিত না, ঠিক আছে? আমাদের ডেলি লাইফে অনেক কিছু করা উচিত, অনেক কিছু করা উচিত না। যেটা করা উচিত না সেটা ইংরেজিতে আমরা বলার সময় বলবো should not, যেটা উচিত সেটা বলবো শুড। যেমন আমরা যদি বলি যে তোমার সেখানে যাওয়া উচিত, সেখানে যাওয়া উচিত, তখন আমরা ইংরেজিতে বলবো you should, S H O U L D, you should go there, you should go there, তোমার সেখানে যাওয়া উচিত, ঠিক আছে? তোমার কাজটা করা উচিত, তোমার কাজটা করা উচিত, করা উচিত, তখন আমরা ইংরেজিতে বলবো you you should you should do the work, you should do the work, তোমার কাজটা করা উচিত। খেয়াল করছো? You should do the work. আচ্ছা, বড়দের সম্মান করা উচিত, বড়দের বড়দের সম্মান করা উচিত, সম্মান করা উচিত, তখন আমরা ইংরেজিতে কি লিখব?
You should respect, R E S P E C T, you should respect your, respect এর পর টু দিবা, রেসপেক্ট টু your, আচ্ছা সরি সরি রেসপেক্ট টু দেওয়ার দরকার নেই, you should respect your seniors, you should respect your seniors, S E N I O R S, respect your seniors. Okay, তাহলে আমরা যতগুলো উচিত অর্থে কথা বলবো সবগুলোতে you should you should বলবো, বাট যেগুলো উচিত না, যেমন তোমার মিথ্যা বলা উচিত না, মিথ্যা বলা উচিত না, তখন কি বলবো? তখন বলবো you should not, you should not বা শুডন্ট, should নটও বলতে পারো, শুডন্ট বলতে পারো, সংক্ষেপে বা কন্ট্রাকশন করে শর্ট ফর্মে, you shouldn't tell a lie. ঠিক আছে, তোমার সময় নষ্ট করা উচিত না, তোমার সময় নষ্ট করা উচিত না, সময় নষ্ট করা উচিত না, তখন কি বলবে? You should not. উচিত না মানেই you should not, you should not kill the time, kill the time. আমি কি বোঝাতে পেরেছি? তার মানে এই লেসনটা হচ্ছে তোমাদের কি শুড এবং শুড নটের উপর। আমরা এখানে পড়ে নেই একটু। We use should and shouldn't to give advice. এটা অ্যাডভাইস দেওয়ার জন্য আমরা সাধারণত কাউকে কোনো কিছু করা উচিত বা উচিত না, এটা কি অর্থে বলি? অ্যাডভাইস বা উপদেশ অর্থে বলি, তাই না? যেমন এখানে বলছে you shouldn't eat a lot of sweets, তোমার অনেক মিষ্টি খাওয়া উচিত না। You shouldn't eat them regularly, তোমার সেগুলো নিয়মিত খাওয়া উচিত না। কোনগুলো? মিষ্টি, তাই না? এরপরে দেখো কি বল, এরপরে should should বলছে কি, you should eat a lot of fruits and vegetables, তোমার প্রচুর ফলমূল এবং সবজি খাওয়া উচিত। You should eat them regularly, তোমার উচিত এগুলো রেগুলারলি খাওয়া, ঠিক আছে? তাহলে শুড এবং শুডন্টের আমি তোমাদেরকে এখানে অনেকগুলো এক্সাম্পল দিলাম, এক্সাম্পলগুলো তোমরা দেখবে, হ্যাঁ, তোমরা খাতায় তুলে নিবে এবং এগুলো দিয়ে আরো বারবার অনেকগুলো সেন্টেন্স বলবে। তোমরা মনে রেখিও এই শুড এবং শুডন্ট, should should ওয়ার্ডটা হচ্ছে মডাল অক্সিলারি, মডাল ভার্ব। এটার পরে সব সময় একটা ভার্ব বসে, সেটা হচ্ছে ভি ওয়ান, ভার্বের বেস ফর্ম বসে। তোমরা কখনো বলতে পারবে না you shouldn't went, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, এটা বলা যাবে না। এটা বলা যাবে না you shouldn't going, এটাও কখনো বলা যাবে না। You shouldn't গোস, এটাও বলা যাবে না। You shouldn't গান, এটাও বলা যাবে না। তার মানে তোমাকে গো বলতে গোয়ে লিখতে হবে, গো, ঠিক আছে? এখানে গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, এটা লেখা যাবে না।
ঠিক আছে? গোয়ের সঙ্গে আইএনজি লাগিয়ে দিলে গোয়িং হয়, এটা কখনো লেখা যাবে না। গোয়ের পিপি ফর্ম হচ্ছে গন, এটা লেখা যাবে না। গোয়ের এস ভার্ব হচ্ছে গোস, এটাও লেখা যাবে না। এগুলো কোনোটাই যাবে না, এটা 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 বাদ, শুধুমাত্র গো লিখতে হবে। সব ক্ষেত্রে তাই। যেমন এখানে শুডের পরে ডু লিখছি, do, did, done, did এবং ডান লেখা যাবে না, ডুইং লেখা যাবে না, ডাস লেখা যাবে না। এক কথায় ভি ওয়ান লিখতে হবে আফটার should. শুডন্টের ক্ষেত্রেও তাই, শুড এবং শুডন্টের ক্ষেত্রে আমাদেরকে মূল ভার্ব লিখতে হবে। ওকে, এটা মাথায় রাখবে। এরপরে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, সে কাজটা হচ্ছে কি, মেক সেন্টেন্স ইউজ, মানে বাক্য তৈরি করতে হবে। মেক সেন্টেন্সেস, বাক্যগুলো তৈরি করো। Use a word or words from each column, প্রত্যেকটা কলাম থেকে তোমাদেরকে ওয়ার্ডগুলো ব্যবহার করতে বলা হয়েছে। আচ্ছা, ওয়ার্ডগুলো কি, তোমরা বইটা নাও ঠিক করে, বইটা নিলেই বুঝতে পারবে। দেখো এখানে প্রথমটা কি আছে, you should, তারপরে you shouldn't. প্রথম কলামে দেওয়া আছে you should, তারপরে you shouldn't. ওকে, এখানে ভার্বগুলো দেওয়া আছে eat, cross, answer, talk, do. তোমার একটা জিনিস খেয়াল করছো, এখানে ভার্বের অন্য কোনো ফর্ম দেওয়া হয়নি, সব সময় বেস ফর্ম। এগুলোর পরে সবসময় বেস ফর্মে বসে, অন্য কোনো ফর্ম কখনোই বসে না। তাহলে এখানে যে ভার্বগুলো আছে, you should eat, তোমার কি খাওয়া উচিত, you should eat, এখান থেকে আমরা দেখব you should eat vegetables, ঠিক আছে, you should eat vegetables কেমন করে, রেগুলারলি, নিয়মিত, তোমার নিয়মিত ভেজিটেবলস খাওয়া উচিত, এটা বললাম আমরা, একটা সেন্টেন্স হয়ে গেল। You should দিয়ে আর কি করা উচিত, you should, you should talk, you should talk, talk দিলাম, you should talk, talk দিয়ে কি বলা যায়, you should talk, টক দিয়ে আসলে এখানে মেলে না, তাহলে আমরা you should talk বাদ দিয়ে দেবো। এখানে দেওয়া আছে you should answer your teacher politely, ওরা এটা করে দিয়েছে, one is done for you. তাহলে আমরা যেটা করলাম যে you should কোনটা, you should eat, তারপরে এখানে আনবো ভেজিটেবলস, তারপরে কোনটা করব রেগুলারলি, এইটাই যেটা হলো। এরপরে you should দিয়ে you should cross দিতে পারি, you should cross the road carefully, এটা হতে পারে, you should cross the road, তারপরে কি কেয়ারফুলি, হ্যাঁ তোমার রাস্তা সতর্কতার সঙ্গে রাস্তা পার হওয়া উচিত। এরপরে আর কি হতে পারে, you should do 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 do, you should do your homework, you should do your homework regularly, এটা হতে পারে। তাহলে আমরা দিয়ে দিই you should, you should do, তারপরে কি your homework, তারপরে কি regularly, এটা হতে পারে। আচ্ছা, শুডন্টটা কি হতে পারে? শুডন্টটা যেটা তোমার উচিত না, you shouldn't eat, you shouldn't eat, eat তোমার খাওয়া উচিত না। কি খাওয়া উচিত না? You shouldn't eat. আচ্ছা, খাওয়া খাওয়া উচিত না এরকম কোনো ওয়ার্ড এখানে ম্যাচিং করে না, তাহলে এরকম তো আমরা বলতে পারি না যে you shouldn't eat vegetables, হ্যাঁ তোমার শাকসবজি খাওয়া উচিত না, ওই সেন্টেন্সটা বলবো না আমরা, কারণ শাকসবজি খাওয়া উচিত। তাহলে আমরা কি করতে পারি? You shouldn't cross the road carelessly, এটা হতে পারে। You shouldn't cross the road, তারপরে চলে আসো এই যে এখানে কেয়ারলেসলি, তোমার মানে অসতর্কতার সাথে রাস্তা পার হওয়া উচিত না, এটা হতে পারে। তাহলে you shouldn't you shouldn't answer your teacher কি কেমন করে এটা এটা মেলে না, অথবা আমরা দিতে পারি you shouldn't answer your teacher loudly, হ্যাঁ চিৎকার করে তোমার শিক্ষকের অ্যান্সার দেওয়া উচিত না, এটা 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 হতে পারে, ঠিক আছে। বা এটা আমরা নিলাম না, এরকম দিই আমরা you shouldn't cross, এটা তো এটা দিয়েছি, you shouldn't you shouldn't do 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 দিয়ে আর কি হয়, you shouldn't do না, you shouldn't talk হয় না। তাহলে শুডন্ট দিয়ে আমরা আমরা এখানে লাউডলি আছে না, তাহলে এটা হতে পারে you shouldn't talk, talk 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 দিয়ে আমরা লিখতে পারি you shouldn't talk talk your, you shouldn't talk দিয়ে আর কি দিতে পারি, you shouldn't talk your teacher তো হয় না, you shouldn't talk, এখানে তো ইন the class আছে, ও ইন ক্লাস আছে, সরি, you shouldn't talk এটা দিতে পারি আমরা, you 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 হ্যাঁ you shouldn't talk in class, কিভাবে you shouldn't talk in class loudly, এটা দিতে পারি। ওকে, তাহলে এটার অনেকগুলো সেন্টেন্স আমরা বুঝে বুঝে বানাতে পারি, ঠিক আছে। তাহলে শুড এবং শুডন্ট, আমাদের এই লেসনের মেইন কাজ হচ্ছে শুড এবং শুডন্টের ব্যবহারটা মনে রাখিও, শুড এবং শুডন্টের উপর সবসময় মূল ভার হয়, ঠিক আছে। ওকে, আজকে আল্লাহ হাফেজ। তোমরা যারা অনলাইনে পড়তে চাও তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে আমাকে নক করবে, ঠিক আছে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো।